আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। ربنا تقبل منا إنك أنت السميع العليم. اللهم ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. ইয়া আল্লাহ, আমরার ই জমা অওয়ারে কবুল ফরমাও, আমরারে খুলুসিয়ত এনায়েত ফরমাও। আল্লাহ, তোমার ওলি হযরত শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহ আলাইহির দরজারে বুলন্দ করি দেও। তান রুহানি ফয়েজ আমরারে নসিব ফরমাও আল্লাহ। আমরা বড় ভিখারি, আমরা তোমার ওলির রুহানি ফয়েজ ভিক্ষা চাইয়ার আল্লাহ। তোমার ওলি অকলর নকশে কদমো আমরারে চলবার তৌফিক দেও আল্লাহ। হযরত শাহজালাল মুজাররদে ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি সহ আমরার তরিকতর বুজুর্গ অকলর দরজারে বুলন্দ করি দেও, তান সঙ্গী সাথী অকলর দরজারে বুলন্দ করি দেও আল্লাহ। তোমার বন্দা অকলরে আল্লাহ তোমার জাতর লায়েক নাম দিও আল্লাহ। আমরারে তারার ইয়াদগার হিসাবে কবুল ফরমাও। আমরারে যতদিন হায়াতে রাখো, তোমার ওলি অকলর নকশে কদমো চলবার তৌফিক দিও আল্লাহ। তোমার ওলি ওসিলায় আমরার জায়েজ মকাসিদ অকলরে পুরা করি দেও। আমরার জাহিরি বাতিনি বিমার থাকি আমরারে শিফা দেও আল্লাহ। তোমার বহুত বন্দা অকলে দোয়া চাইছইন, তামামর দোয়ার দরখাস্তরে আমি তোমার দরবারো তোমার ওলির ওয়াস্তা দিয়া তুমি পেশ করিয়ার আল্লাহ। ই মজলিস থাকি কোনো সাইলর সওয়ালর আত ফিরাইয়া দিও না। হাজতমন্দ অকলর হাজত পুরা করি দেও আল্লাহ। বেরোজগার অকলর লাগি হালাল রুজির দরজা খুলি দেও আল্লাহ। আমরার রিজেকর মধ্যে খয়র বরকত নাজিল ফরমাও। হালাল রুজির মাঝে, হালাল তিজারতর মধ্যে খয়র বরকত নাজিল। খাস করি মাবুদ, আমরার জাহিরি বাতিনি বিমার থাকি আমরারে শিফা এনায়েত করো। তোমার বহুত বিমার বন্দা অকলে দোয়া চাইছে আল্লাহ, তুমি তারারে শিফা এনায়েত ফরমাও। আমরারে যতদিন হায়াতে রাখো, সুস্থ শরীরে রাখিয়া তোমার গোলামি করবার তৌফিক দিও। ربنا تقبل منا إنك أنت السميع العليم. আল্লাহ, আমরার দিলর নেক ইরাদা অকলরে পুরা করি দেও আল্লাহ। হরমাইন শরীফাইনর জাইর অকলরে আল্লাহ আমন আফিয়তর সহিত হরমাইন শরীফাইনর মকবুল জিয়ারত নসিব ফরমাইও। আমরারে বারবার হরমাইন শরীফাইনর মকবুল জিয়ারত নসিব ফরমাইও। تقبل منا إنك أنت السميع العليم. بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين.